এভাবে মাতৃ স্নেহে আবদ্ধ হলে চলবে না পরশুরাম। পিতৃ আজ্ঞা পালন করবে কিনা? কেন করবো না পিতা? আপনি হচ্ছেন আমার পিতা, স্বর্গ পিতা, ধর্ম পিতা, হি পরমং তপ পিতুরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতায় নমো নমো। বলুন পিতা, কিবা আজ্ঞা আপনার? কৃপা করে একবার আমায় আজ্ঞা দিন। ওরে বৎস, এই মুহূর্তে আমার আজ্ঞা হচ্ছে তোমার জননী ও জ্যেষ্ঠ ভ্রাতা আমার কাছে অপরাধী। এই মুহূর্তে আমার আজ্ঞা হচ্ছে তোমার ওই হস্তের কুঠার দিয়ে তোমার জননী ও জ্যেষ্ঠ ভ্রাতার মস্তকে ছেদন করিতে হবে।
আমি তাই করছি পিতা। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো তেত্রিশটি দেবতা।
জয় জগদ্ধাত্রী প্রেমানন্দে।
এই মুহূর্তে আমি পিতৃ আদেশে জননী অদৃষ্ট ভ্রাতার মস্তকে করিলাম ছেদন। জয় জয় বিশ্বজননী।
ইয়া হরগোবিন্দ ইয়া। উত্তম উত্তম পুত্র, চিরজীবী হ পুত্র তুমি মোর বরে। তোমার সমানে বীর কেহ নাহি রবে। এইবার ইচ্ছা মাগো মম স্থানে, ইচ্ছা মতো বর আমি দিব তোমার। যদ্যপি তুমি পিতা আমায় দিতে বর, জীবিত করে দাও আমার মাতা ও শ্রেষ্ঠ সহোদর। তথাস্তু বৎস, আমি শুধু তোমাকে পরীক্ষা করার জন্য এই আজ্ঞা করেছিলাম। তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আমি এখন তোমার শ্রেষ্ঠ ভ্রাতা হো মাতাকে ফিরিয়ে দিচ্ছি। ওম হরি ওম তৎসৎ, ওম স্বস্তি, ওম হরি ওম তৎসৎ, ওম স্বস্তি। দেখো, শ্রেষ্ঠ ভ্রাতা, শ্রেষ্ঠ ভ্রাতা, বাবা, এই অপরাধ ক্ষমা করো তাই।